দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সাব্বির রহমানকে তামিম ইকবাল খান এক কথায় সরাসরি একটা হুমকি দিয়ে বসলেন, সেটা হচ্ছে আমার সাথে লাগতে আইসো না সাব্বির, আমার সাথে লাগতে আইসো না, একদম সোজা করে দিব। এই কথাটা তামিম ইকবাল সাব্বির রহমানকে বলেছেন যখন লাস্ট ম্যাচটাতে আমরা দেখেছি ঢাকা ক্যাপিটালস বনাম ফরচুন বরিশালের মধ্যে খেলা হচ্ছিল, নবম ওভারে খেলা চলতেছিল, ওই সময়টাতে তামিম ইকবাল সাব্বির রহমানকে এই কথাটা বলেছেন। কিন্তু কেন বলেছেন, কি জন্য বললেন, মানে ওইখানে আসলে লাগালাগির কি হইল, মানে কোন ইস্যুতে তামিম ইকবাল খানের কাছে মনে হইল যে সাব্বির রহমান তার সাথে লাগতে আসতেছেন, তো বা কি ব্যাপারে মাইন্ড করে বসলেন খান সাহেব, সেটা সত্যিকার অর্থেই আমার কাছে ব্যাপারটা ওরকম বোধগম্য নয়। কারণ দেখেন দর্শক, সাব্বির রহমানের কাছ থেকে যখন সাক্ষাৎকার নেওয়া হয়েছে সেখানে সাব্বির রহমান বলেছেন যে আমাদের রান খুব কম ছিল, 140 রানের টার্গেট ছিল ফরচুন বরিশালের সামনে, বাট আমরা কোনোভাবে আসলে তামিম ইকবাল ভাইকে বা আরেকজন যারা ব্যাটিং করছিলেন তার সাথে ডেভিড মালান, তাদের কাউকে আউট করতে পারছিলাম না। তো তিনি যখন আপনার স্ট্রেট বরাবর ফিল্ডিং করছিলেন সেইখানে তামিম ইকবাল একটা সিঙ্গেল নেন, কিন্তু সাব্বির রহমান দেখা গেছে যে ইচ্ছে করেই সেই বলটা একটা ফাম্বল করে বসেন, যাতে করে তামিম ইকবাল হয়তোবা দ্বিতীয়বার দৌড়ানোর জন্য আবার চেষ্টা করেন। তো এটা আসলে সাব্বির রহমানের স্ট্র্যাটেজি ছিল বা ট্যাকটিক্স বলেন যাই ছিল, একটা প্রলোভন দেখানোর জন্য হয়তোবা তামিম ইকবালকে একটা ট্র্যাপে ফেলার জন্য। কিন্তু আসলে এই জিনিসটা কি খেলার একটা অংশ না, যে একটু চালাকি করা, একজন বিপরীত দলের একজন ব্যাটসম্যানকে আউট করতে চাওয়ার জন্য যে চালাকিটা করা, সেটা কি আসলে ক্রিকেটে অ্যালাউ না? আমি জাস্ট এটা জানতে চাই, যদি সেটা করা যদি অন্যায় হয়ে থাকে, অপরাধ হয়ে থাকে, তাহলে সেটা দেখার জন্য আপনার টিভি আম্পায়ার আছেন, সেটা দেখার জন্য আইসিসি আছেন, বাংলাদেশ ক্রিকেট বোর্ড আছেন। কিন্তু তামিম ইকবাল অ্যাজ এ আমার কাছে তো লিজেন্ড প্লেয়ারই মনে হয়। আমার কাছে মনে হয় বাংলাদেশের সর্বকালের সেরা ওপেনার, লিজেন্ড বাংলাদেশের, সেরকম একজন লিজেন্ডের কাছ থেকে এরকম একটা কথা যখন বের হয় যে আমার সাথে লাগতে আইসো না সাব্বির, একদম সোজা করে দিব, কথাটা আসলে কতটুকু যদিও সাব্বির রহমান বলেছেন যে সাব্বির রহমান কোনো কিছু মনে করেনি, এটা হিট অফ the moment ছিল, মুহূর্তের মধ্যেই জিনিসটা ঘটে গেছে বা হয়ে গেছে, বাট আমার কাছে মনে হয় যেন সাব্বির রহমানের উপরে আগে থেকেই কোনো রকমের ক্ষোভ ছিল, কিংবা সাকিব আল হাসানের সাথে ভালো সম্পর্ক থাকার কারণেই কি সাব্বির রহমানের সাথে তামিম ইকবাল এই ধরনের ব্যবহার করলেন কিনা সেটা আমি আসলে জানি না।
কিংবা তামিম ইকবাল সাব্বির রহমানকে যেই হুমকিটা দিলেন, সেই ধরনের হুমকি ভাই একজন খেলোয়াড় আরেকজন খেলোয়াড়কে দিতে পারে না বা বলতে পারে না, ঠিক আছে? হয়তোবা এরকমটা হইলে ভালো লাগতো বা শুনতে, তুই বোলিংয়ে আসিস তোরে দেখে নিব, শুনতে ভালো শোনা যেত যে হ্যাঁ ব্যাটিং বোলিংয়ের একটা লড়াই চলতেছে। বাট এই যে একটা কথা যে আমার সাথে লাগতে আইসো না সাব্বির, একদম সোজা করে দিব, ব্যাপারটা আসলে খেলোয়াড় সুলভ কোনো আচরণ হইল না। আমার কাছে মনে হইলো যেন এটা একটা সোজাসুজি একটা হুমকি দেওয়া হইলো সাব্বির রহমানকে, যেটা আমার কাছে as a Bangladeshi cricket fan আমার কাছে জিনিসটা বেশ দৃষ্টিকটু মনে হয়েছে। ভাই আপনি তামিম ইকবাল, আপনি খান সাহেব, আপনি একজন লিজেন্ডের পর্যায়ে পৌঁছে গেছেন। আপনি যত বড় হবেন, একটা কথা আমরা শুনেছিলাম যে গাছ যত বড় হয় মাথা তত নিচের দিকে নুয়ে পড়ে। তো এখন তো তিনি out of the national team, এখন তার উচিত যে তার সহকর্মী যারা আছেন, যারা ভবিষ্যতে বাংলাদেশ টিমে খেলবেন, যাদের মধ্যে পটেনশিয়াল আছে, তাদেরকে খুঁজে খুঁজে বের করে তাদেরকে সুযোগ করে দেওয়া। তা না করে তিনি যদি এখনও খেলা টেলা নিয়ে আসলে দ্বন্দ্বে জড়ায় পড়েন বা সেটা যদি তার আসলে ইগোতে হার্ট করে, এই ব্যাপারগুলা as a Bangladeshi cricket fan আমার পক্ষে মেনে নেওয়া আসলে খুবই কষ্টকর। দর্শক, আমি জানি না আপনারা সবাই এই ভিডিও ক্লিপসটা দেখেছেন কিনা বা শুনেছেন কিনা এই ধরনের কথাবার্তা। বেশ ভাইরাল একটা টপিকস কিন্তু বর্তমানে, যে সাব্বির রহমানকে হুমকি দিয়ে বসলেন তামিম ইকবাল। আমি ব্যক্তিগতভাবে তামিম ইকবালের অনেক বড় ফ্যান। এমনও দিন গেছে তামিম ইকবালের খেলা ব্যাটিং না করলে আসলে আমার খেলা দেখতে ভালো লাগতো না। তামিম ইকবালকে অলওয়েজই সাপোর্ট করে আসছি, বাট নিজের পছন্দের একজন খেলোয়াড়, প্রিয় একজন মানুষ যখন এই ধরনের কথাবার্তা বলে তখন সেইখানটাতে অন্য কিছুরই গন্ধ পাওয়া যায় বা ইন্ধনের একটা ব্যাপার স্যাপার খুঁজে পাওয়া যায়। তো আমি আসলে এই ব্যাপারটা টোটালি সাপোর্ট করি না। দর্শক, আপনারা যারা এই ভিডিও ক্লিপসটা দেখেছেন, আপনাদের কাছে কি মনে হয় যে সাব্বির রহমানের সাথে কি এই ধরনের একজন অখেলোয়াড় সুলভ ব্যবহারই বলবো আমি, এটা কি করা কতটুকু যুক্তিযুক্ত হইছে, মানে কি অযৌক্তিক হয়েছে, এই জিনিসটা আপনারা কিভাবে দেখতেছেন সেই মতামতটা অবশ্যই আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্টস করে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।